একবেলার মতো।
কি নেই আমার বাগানে।
সেটাই, তোমার বাগানে কি নেই? হচ্ছে তিনটে ক্যাপসিকাম হয়েছে, এটা আরেকটু বড় হবে, মানে পাড়ার মতন এখনো হয়নি, আর একটু বড় হবে না। ওই একটু পোস্ত বাটা দিয়ে মা যেরকম করে থাকে, আমি তো করতে জানতাম না শাকের তরকারি, বেশি করে। ও 2 বছর ফল দিয়েছে, এক বছর হচ্ছে ঝরে গেছে, আর এক বছর হচ্ছে ফল দিয়েছে। প্রায় একটা বাজতে যায়।
হুম। আমার দেরি করে ঘুমানোটা সমস্যা না, আমার তাড়াতাড়ি ওঠাটা সমস্যা।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে আজকে অনেক সকালবেলা উঠেছি, প্রায় 6:30, 6টার অ্যালার্ম দিয়েছিলাম, 6:30টায় উঠেছি। মানে সকালের ঘুম হলে যেরকম হয় উঠছি উঠছি করে, তো আমারও ঠিক সেরকমই। তো উঠেছি, রান্নাও বসে গেছে, রান্না প্রায় দুটো হয়ে গেছে, এখন আর একটা হচ্ছে, ভাত হয়ে গেছে, আর কিছু রান্না বাকি আছে। তো এখন এসেছিলাম ওই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে হচ্ছে ওই ফুলটা রাখার জন্য ফুল আনা হয়েছে, তো সে কারণেই হচ্ছে। তো রোদ হালকা হালকা উঠেছে, তেমন রোদ এখনও ওঠেনি, তবে বেলার সাথে সাথে এখনও পড়ে রয়েছে। আর আমি উঠে গেছি, বাবা মা তো উঠে গেছে, আর একজন এখনও ঘুমাচ্ছে, এখনও উঠতে দেরি আছে। আর তাড়াতাড়ি উঠলেই মনে হয় কোথাও মনে হয় বেরাবো।
না, এখন তো বলা তো যায় না, চারধারে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে ওই জন্যই।
দান্তেওয়াড়ায় মাওবাদীর বিরুদ্ধে অভিযানের সাফল্য। দান্তেওয়াড়ার বিজাপুরে যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে 28 মাওবাদীর মৃত্যু।
আবার আজকে কি কোনো ডেট ফেট দিয়েছে, কোনো খবর ওদিক দিয়ে আছে?
অন্যদিকে কাঁকেরে পৃথক সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয় 4 মাওবাদী।
এটাই
দুই জায়গা থেকেই বিপুল অস্ত্রশস্ত্র এবং
না না,
যাওয়া বলতে ও তো কাজে যাবে, রুটি যেহেতু হচ্ছে।
বিস্ফোরক উদ্ধার। পাল্টা হামলায় নিরাপত্তা বাহিনীর একজন সদস্যেরও।
তো মা এখানে রুটি করতে বসে গেছে, আর আমার তো ওদিকে রান্না বসে গেছে।
দিশা সালিয়ান মৃত্যু মামলায় নয়া মোড়।
তুমি কি বাংলাদেশের খবর দেখছো?
আলিপুরদুয়ার হাইকোর্টে এফআইআর ও সিবিআই তদন্তের আবেদন দিশার বাবার। বম্বে হাইকোর্টে আবেদন করেন দিশার বাবা সতীশ সালিয়ান।
বাংলাদেশে এখন যা ঝামেলা হচ্ছে, এখনো বাংলাদেশে তো যেতে হবে।
2020 সালের 8 জুন সুশান্ত সিং রাজপুতের ম্যানেজার দিশার দেহতদন্ত করে।
বাংলাদেশের ঝামেলা এখনো হচ্ছে? জানি তো না।
হ্যাঁ।
এই যে এখানে হচ্ছে আমার শাকের তরকারি, আর আজকে এই শাকটা হচ্ছে গাছে, মানে হচ্ছে আমাদের ছাদে যে একটা গাছ হয়েছিল লাউ শাক, একটা না দুটো হয়েছিল, তার মধ্যে একটা মরে গেছে, মানে কেন হলো বুঝলাম না। তো সেই শাকটাই হচ্ছে কেটে নিয়েছি, আর হচ্ছে ওই শাকটাই হচ্ছে কচি ফেলে দেবো, অনেকটাই শাক ছিল। ওই একটু পোস্ত বাটা দিয়ে মা যেরকম করে থাকে, আমি তো করতে জানতাম না শাকের তরকারি, বিশেষ করে লাউ শাকটা মা করে দেখেছি এইভাবে পোস্ত বাটা দিয়ে। এদিকে তো এখনও ঘুমাচ্ছে, এখন বাজে 8টা, তাও এটা 20 মিনিট স্লো, মানে 8টা 20 হয়ে গেছে। এবার হচ্ছে কেউ ডাকবো। তো এদিকে আমার হচ্ছে মাছের তরকারি প্রায় হয়ে এসছে, ঝোল এখানে ফুটে গেছে। আজকে হচ্ছে দু রকম মাছ মিশিয়ে করা হচ্ছে, তেলাপিয়া তো আমি খাই না, আর এমনি তো মাছ অল্প ছিল ওই মাছটা।
তো এবার হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নেবো। ও হচ্ছে স্নানে চলে গেছে। এই বালিশের ওয়াশগুলো তখন ছাদে চলো, সবজি তুলবে, সবজি তুলবে। তো আজ হচ্ছে নিয়ে আসো ঝুড়ি।
নিয়ে যা, ঝুড়ি নিয়ে যা।
তো আজ হচ্ছে আবার ছাদ বাগানে সবজি তুলবো কত দিনের পর। তো যাই হোক, আর মা হচ্ছে তো বলে বলে মাথা খারাপ করে দিচ্ছে, মানে সবজিগুলো তোল রে, পেকে যাচ্ছে, দানা হয়ে যাচ্ছে,
কত দিনের পর দানা গিজ গিজ করলে সেগুলো ভালো লাগবে কি?
না সেটা ভালো লাগবে না। তো ও তো তাই হচ্ছে সবজিগুলো আজকে তুলবো, কিন্তু কতটা কি পাবো তা জানি না, তো কিছু কিছু জানি যে পাবো ঠিক। মানে একটুকুনি হলেও সেদ্ধ তো হবে একবেলার মতো।
কি নেই, কি নেই আমার বাগানে।
সেটাই, তোমার বাগানে কি নেই?
ও দুটো মনে হচ্ছে দানা হয়ে যাবে।
না কচি আছে, পেরে নাও। এই সময় বাবা থাকলে ভালো হতো, বলো। মানে কত কিছু যে বলতে সাইড থেকে, কখনো হাসিও পাবে কখনো রাগও ধরবে।
কিছু করার নেই, এদের নিয়েই সংসার।
না হচ্ছে তিনটে ক্যাপসিকাম হয়েছে, এটা আরেকটু বড় হবে, মানে পাড়ার মতন এখনো হয়নি, আর একটু বড় হবে না?
ক্যাপসিকাম
হ্যাঁ ওটা ক্যাপসিকাম আছে,
আমি তো জানি এতদিনে বোম্বাই লঙ্কা।
না না ওটা ক্যাপসিকাম আছে।
ও হরি,
এখন হচ্ছে লঙ্কা পাড়, কতটা ঝাল হবে জানি না, তবে পরশু দিনকেই তো কমল কাকু উঠলো না মা, বলে একটা লঙ্কা নিয়ে গেছে, লাল লঙ্কাই নিয়ে গেছে, বলে এত ঝাল উনি গোটা খেতেই পারিনি। তবে এর আগে আমি দুটো নিয়েছিলাম, সেই ডিমের অমলেট করেছিলাম, কিন্তু ঝাল হয়নি তখন, অবশ্য ছোট ছোট ছিল, বড় হয়নি তখন। কেমন কি কি পেলে বলো?
লঙ্কা পেয়েছি, ঢেঁড়স পেয়েছি, টমেটো পেয়েছি, শাক পেয়েছি, চার রকম পেয়েছি।
চার রকম পেয়েছি
চার রকম দিয়ে ঢেঁড়স সিদ্ধ, টমেটো লঙ্কায় ঝাল, শাক ভাজা।
শাক ভাজা। তবে লঙ্কা এখানে অনেক কটাই পেয়েছি, তবে মনে হচ্ছে ঝাল হবে দেখে মনে হচ্ছে।
লঙ্কা অনেকগুলো। হ্যাঁ,
গত বছরে আম গাছটা শুধু ফল দিয়েছিল না তার আগের বছর ফল দিয়েছে?
হ্যাঁ, তার আগের বছর ফলগুলো ঝরে গেছিল।
ও 2 বছর ফল দিয়েছে, এক বছর হচ্ছে ঝরে গেছে আর এক বছর হচ্ছে ফল দিয়েছে। হ্যাঁ, তুমি আগের বছর নীল ষষ্ঠীতে ঠাকুরকে দিয়েছিলে, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছিল।
হুম, সেটাই তো বলছি, মনে পড়ার জন্যই তো বলা।
তবে এখনো তো নীল ষষ্ঠী আসেনি, এবার কিনে দিতে হবে ঠাকুরকে।
সে ঠাকুরকে কিনে দেবো কোন।
দেখো আমার ছাদ বাগানে কত সবজি হয়েছে।
লাল শাক,
তো গন্ধ কি শুকছো? লাল লঙ্কা, লঙ্কা ঝাল আছে গো, কমল কাকু <clears throat> বলছিল।
লঙ্কাটা, টমেটো, ঢেঁড়স, বেগুন পারলে না, তেতো বেগুন।
হুম, ও বেগুনটা হলুদ হয়ে গেছে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি এটা হচ্ছে গাছের শাক, লাউ শাক। আর এখানে হচ্ছে তো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল বলবো না কি সর্ষে বাটা দিয়ে যাই হোক মাছের তরকারি। আর আজকে একটু বেগুনি করেছি আবার, তো সেদিনে থেকে মনে হচ্ছে একটু বেটার হয়েছে আজকে দেখতে। আর ঢেঁড়সের তরকারি। তো এদিকে ওর টিফিনও রেডি করে দিয়েছি। এবার হচ্ছে আমিও বেরাবো, ওর সাথে আমারও ডিউটি শুরু। এতক্ষণ তো ডিউটি করেছি, এবার হচ্ছে নিচে ডিউটি দেবো দোকান। আজকে বিকেলের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে যে কি বলবো। আর আমি এমন টাইমে কেচেছি, কিছু করার নেই, সকালে ভিজিয়ে রেখেছিলাম, বাধ্য হয়ে আমাকে ধুতে হয়েছে, নাহলে ধুতাম না এই ওয়েদারে। কারণ হচ্ছে বিছানার চাদরগুলো ময়লা হয়েছিল, পুরো মেঘ ভাসে, ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল অবশ্য, তবে এখন বন্ধ হয়ে গেছে। ওয়েদারটা দারুণ হয়ে আছে। জামা কাপড় তো মিলে দিলাম, আর যদি বৃষ্টি আসে তখন আবার নিচ থেকে আমাকে দৌড়ে দৌড়ে আসতে হবে, মা আবার বেরাবে, তখন যদি মা আবার না থাকে তো সেই সময় যদি বৃষ্টি আসে আরও অসুবিধা হয়ে যাবে আমার পক্ষে।
A few moments later.
তো দোকান আমাদের বন্ধ হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজতে যায়।
হুম। আমার দেরি করে ঘুমানোটা সমস্যা না, আমার তাড়াতাড়ি ওঠাটা সমস্যা।
হ্যাঁ
কেন যে হয় না করে। একটা ডিম ফাটাতে চারবার সময় নিল।
কি করবো, না ফাটলে দেখো না এখনো যেন ভাঙতে চাইছে না, দেখো কতক্ষণ পরে।
খাও।
না একটা ডিমই ভেজেছি শুধু আমার জন্য, ওর জন্য মাছ আছে, মাছ খাবে। আমাকে অল্প ভাত দেবে। হ্যাঁ
তুমি কি খেয়েছো?
এই হচ্ছে ডিমের অমলেট।
ভিতরে কুসুম কাঁচা আছে।
না কাঁচা নেই গো, তুমি দেখাও, যদি কাঁচা থাকে তো ওটা তোমাকেই খাবো।
যত রাত বাড়ে তত যেন মানে খেতে বসবো তত যেন শরীর ছেড়ে দেয়, মনে হয় না যে খাই, খুব কম মনে হয় যে একটু খিদে পায়, তবে এই টাইমে খিদে পাচ্ছে না।
খেতে পাচ্ছে না তো খেতে বসেছো কেন?
गजब बेइज्जती है।
তোমার জন্য তুমি তো নাটক করবে এক্ষুনি, আমি যদি না বসে খাবে না।
সারাদিনে একবারই তো খেতে বসি।
হ্যাঁ, সারাদিনে একসাথে তো একবারই খেতে বসি।